হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে আমি বানাচ্ছি মুগ ডাল দিয়ে ওটসের খিচুড়ি। তো দেখো, আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি দিতেই পারো। আর মুগ ডালটা একটু ভিজিয়ে রেখেছি। তো এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে সবজিগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপরে কিছুক্ষণ একটু ভেজে তার মধ্যে মুগ ডালটা দিয়ে দেব। মুগ ডালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিলেই দেখবে সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে হচ্ছে ওটস দিয়ে দেব। তারপর 10 মিনিট মতো ভালোভাবে রান্না করে নেব। তাহলে রেডি আমাদের মুগ ডাল দিয়ে ওটসের খিচুড়ি। যারা যারা ওয়েট লস করতে চাইছো তাদের জন্য তো এটা খুবই ভালো একটা অপশন হবে। ভিডিওটি যদি ইউজফুল বলে মনে হয় তো অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।